ম্যানচেস্টার ডার্বিতে ইউনাইটেডের কাছেও হেরেছে ম্যানচেস্টার সিটি। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যানচেস্টার সিটিকে দুই এক গোলে পরাজিত করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। সবশেষ এগারো ম্যাচে কেবলমাত্র নটিংহাম ফরেস্টের বিপক্ষে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি, বাকি দশ ম্যাচে পরাজয়। ইউনাইটেডের বিপক্ষে অবশ্যই জয় পাবে বলে ভাবতে শুরু করেছিল সিটি ভক্তরা, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর রক্ষা হয়নি। ম্যাচের প্রথমার্ধে গাভার্দিওলের গোলে এগিয়ে গিয়েছিল ম্যানচেস্টার সিটি। ইতিহাদ স্টেডিয়ামে ইউনাইটেড যে এভাবে শেষ অংশে ঘুরে দাঁড়াতে পারবে সেটা ভাবতেও পারেনি কেউ। ম্যানচেস্টার সিটির দুরবস্থার মাঝে শেষ পর্যন্ত ইউনাইটেডের কাছেও পরাজিত হয়েছে তারা। শেষ অংশের দুই মিনিটের ব্যবধানে পরপর দুই গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে পড়ে ম্যানচেস্টার সিটি। ম্যাচের প্রথমার্ধের খেলা শেষ হয়েছিল এক শূন্য গোলে সিটি এগিয়ে থাকার মধ্য দিয়ে। এরপর দ্বিতীয়ার্ধের শেষ অংশে আটাশিতম মিনিটে ব্রুনো ফার্নান্দেজের সফল স্পট কিক থেকে গোলের মধ্য দিয়ে ইউনাইটেড সমতায় ফিরে। এর দুই মিনিট পর নব্বইতম মিনিটে দয়ালোর গোলে জয় নিশ্চিত হয় ইউনাইটেডের। শেষ অংশে শেষ দুই মিনিটে সিটিকে হারিয়ে দিয়েছে ইউনাইটেড।